মৃত্যু নয়, মৃত্যুর চেয়েও ভয়ঙ্কর শাস্তি। অনেকটা রূপকথার গল্পের মতো, সুন্দর অথচ ভয়ঙ্কর। তানজানিয়ার এই natron হ্রদ সত্যি রহস্যে মোড়া। এই হ্রদের ধারে সারে সারে পড়ে রয়েছে পাথরের পশু পাখির মূর্তি। দেখে মনে হবে কোনো ভাস্কর্যের নিখুঁত ভাস্কর্য, কোনো খামতি নেই। সযত্নে তৈরি করা হয়েছে বাদুড়, মাছরাঙা, রাজাহাঁস, ঈগলের মতো অনেক নাম না জানা প্রাণীর মূর্তি। মূর্তি বললে অবশ্য ভুল হবে, বলা যায় জীবন্ত জীবাশ্ম। কিন্তু কেন এমনটি হয়? আসুন আজকের ভিডিওতে সেই রহস্যে ঘেরা তানজানিয়ার natron হ্রদের গল্পই আপনাদের কাছে তুলে ধরব। আফ্রিকা মহাদেশের তানজানিয়ার আরুশা এলাকার কাছে আছে এই খুনি হ্রদ, যার দৈর্ঘ্য 57 কিলোমিটার এবং প্রস্থ 22 কিলোমিটার। জলের গভীরতা মাত্র 10 ফুট। কেনিয়া এবং তানজানিয়ার মধ্যে এই হ্রদে এওয়াসো নিগ্রো নদীর জল এসে পড়েছে। এছাড়াও লেকের জলে আছে খনিজ পদার্থে ভরপুর বিভিন্ন উপাদান, যা নিকটবর্তী উষ্ণ প্রস্রবণ থেকে আসে। বছরের বেশিরভাগ সময় লেকের জলের তাপমাত্রা থাকে 60 ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এক মুহূর্তের জন্য যদি ওই হ্রদে নেমে পড়ে কোনো পাখি, বাদুড় বা হাঁস, তাহলে তার মৃত্যু অবশ্যম্ভাবী। কোনো ক্রমে তাপমাত্রার হাত থেকে বাঁচলেও সে বাঁচা হবে মৃত্যুর থেকেও ভয়ঙ্কর। তাই হ্রদের পাড়ে উঠেও তার রক্ষা হবে না, কারণ তার শরীর ধীরে ধীরে পাথরে পরিণত হবে। কিন্তু রহস্য তো সেখানেই, পাথর হয়ে যায় কেন? সেই প্রশ্নের উত্তরই আমরা জানার চেষ্টা করব। সোডিয়াম ও কার্বনেটযুক্ত ট্র্যাকাইট লাভা দিয়ে বহুকাল আগে তৈরি হয়েছে এই natron হ্রদের তলদেশ, যার ফলে উত্তাপ সবসময় 60 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে। বেশি তাপমাত্রার ফলে হ্রদের জল বাষ্পীভূত হয়ে যায়, তার পরিবর্তে পড়ে থাকে লাভা, যা জলের মতোই থকথকে তরল মনে হয় দূর থেকে। এদিকে সোডিয়াম এবং কার্বনেটের ক্ষার ধর্মের জন্য হ্রদে জন্ম নেয় সায়ানো ব্যাকটেরিয়া নামের এক ধরনের অণুজীব। এদের শরীরে আবার লাল রঞ্জক থাকে, ফলে দূর থেকে লেকের জল মনে হয় লাল রঙের। আর লেকের এই লাল রঙই আকৃষ্ট করে পাখিগুলিকে। এখানে একটা কন্ট্রোভার্সি তৈরি হতে পারে যে পাখিগুলো জানার সত্ত্বেও তাহলে ওই হ্রদে যায় কেন? আসলে পাখিগুলো কিন্তু যায় না। পাখিগুলো যখন ওই হ্রদের উপর দিয়ে উড়ে যায়, তখন সূর্যের রশ্মি হ্রদ থেকে বেশি পরিমাণে প্রতিফলিত হয়, ফলে পাখিগুলি যখন উপর দিয়ে উড়ে যায় তখন তাদের চোখে ঘা দিয়ে যায়। তীব্র আলোর ঝলকানিতে দিক বিভ্রষ্ট হয়েই হ্রদের মধ্যে পড়ে যায় বাদুড় ও পাখিগুলি, আর পড়ার সঙ্গে সঙ্গেই অনেক পাখির মৃত্যু হয়। কেউ যদি অতি কষ্টে ডাঙায় উঠে পড়ে তার কষ্ট আরও বাড়ে, কারণ লেকের জলের সোডা আর নুন লেগে যায় পাখিটির গায়ে এবং পাখিটির শরীর শুকোনোর সঙ্গে সঙ্গেই শরীরে কামড় ধরতে থাকে। ফলে আস্তে আস্তে ধীরে ধীরে ওই সমস্ত ক্ষার জমে গিয়ে পাথরে পরিণত হয়। ভিডিওটি সম্পর্কে যদি আপনার কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং এরকমই বিভিন্ন রহস্যে মোড়া পৃথিবীর সব অজানা রহস্যের ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখতে পারেন key of crack কে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে এরকমই রহস্যে মোড়া নেক্সট ভিডিওতে।